আপনারা অনেকেই আছেন যারা এই প্রশ্নটি বারবার করে থাকেন যে ফেসবুকের মধ্যে সফলতা পেতে হলে প্রতিদিন কত ঘন্টা কাজ করতে হবে। তো বন্ধুরা, আপনিও যদি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান ফেসবুকের মধ্যে, তাহলে সেই ক্ষেত্রে আপনি কত ঘন্টা প্রতিদিন কাজ করবেন ফেসবুকের মধ্যে, সেই বিষয়টি আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে এ সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো জানতে পারবেন এবং সেভাবে আপনি সময় মেনটেন করে ফেসবুকের মধ্যে কাজ করলে দ্রুত কিন্তু সফলতা পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, আপনি যদি একদমই ফেসবুকের মধ্যে নতুন হয়ে থাকেন এবং ফেসবুক সম্পর্কে কিছু না জেনে থাকেন এবং আপনি চাচ্ছেন ফেসবুক থেকে ইনকাম জেনারেট করার জন্য, তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ফেসবুক কোর্সের লিঙ্ক দেওয়া আছে। সেই কোর্সের মধ্যে আপনি বিস্তারিত বিষয়গুলো পেয়ে যাবেন, কিভাবে ফেসবুকে কাজ করতে হয়, কিভাবে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে হয় এবং কিভাবে ফেসবুকের টাকাগুলো আপনি হাত পর্যন্ত নিয়ে আসবেন। তো বন্ধুরা, এই কোর্সটি কিন্তু আপনি ফ্রি করতে পারবেন। এই ফ্রি কোর্সটি করে আপনি কিন্তু ফেসবুক থেকে ইনকাম করার জন্য নিজেকে প্রস্তুত করতে পারবেন। তো বন্ধুরা, এবার আসি ভিডিওর মূল আলোচনায়, যে আসলে ফেসবুকের মধ্যে প্রতিদিন কত ঘন্টা কাজ করলে আপনি সফল হবেন বা ফেসবুকের মধ্যে সফলতা পাবেন। তো বন্ধুরা, আপনি সর্বপ্রথম একটি বিষয় আপনাকে মেনটেন করে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে, সেটি হলো ফেসবুকের মধ্যে কাজ করে আপনি যে সফলতা পাবেন এমন কোনো গ্যারান্টি নেই। তাই অবশ্যই আপনি যে কাজটি করছেন বর্তমানে সেই কাজটি করার পাশাপাশি অবশ্যই কিন্তু আপনাকে সাইড কাজ হিসেবে বা পার্ট টাইম হিসেবে আপনাকে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। ফেসবুকের মধ্যে কাজ করতে করতে যখন দেখলেন বর্তমানে আপনি যে কাজটি করছেন এই কাজটি থেকে আপনি ফেসবুকের মধ্যে কাজ করার ফলে আপনার ফেসবুকের ইনকামগুলো বর্তমান কাজের চেয়ে বেশি হচ্ছে, তখন আপনি একদম সেই কাজটি ছেড়ে দিয়ে আপনি ফেসবুকের মধ্যে কাজ কন্টিনিউ করবেন। এটি যদি আপনারা না করেন তাহলে সেই ক্ষেত্রে ভবিষ্যতে কিন্তু আপনাকে পস্তাতে হবে, কেননা ফেসবুকে যারা কাজ করতে আসে তাদের সাকসেস রেট কিন্তু একদমই কম। 100 জন যদি ফেসবুক পেজ খুলে কাজ করা শুরু করে, এখান থেকে মাত্র 5 থেকে 7 জন কিন্তু ইনকাম করতে পারে এবং বাকি যে 90 থেকে 93 জন আছে তারা কিন্তু ঝরে পড়ে যায় বা ফেসবুক থেকে তারা কিন্তু ইনকাম জেনারেট করতে পারে না। তো বন্ধুরা, আপনি যদি ফেসবুকের মধ্যে সফলতা পেতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি কত ঘন্টা ফেসবুকের মধ্যে কাজ করবেন এটি কিন্তু নির্ভর করে আপনি কোন ধরনের ভিডিও আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন। ধরুন আপনি যদি কোনো এন্টারটেনমেন্ট ক্যাটাগরিতে কাজ করে থাকেন, যেমন কমেডি ভিডিও অথবা ফানি ভিডিও অথবা বিভিন্ন মোটিভেশনাল ভিডিও বা শর্ট ফিল্ম বা শর্ট নাটক যদি তৈরি করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে ফেসবুকের মধ্যে একটু বেশি সময় দিতে হবে। কেননা একটি এন্টারটেনমেন্ট ক্যাটাগরির ভিডিও তৈরি করতে আপনাকে কিন্তু অনেকটাই সময় দিতে হয়। যেমন ধরুন সেই ভিডিওটির স্ক্রিপ্ট তৈরি করা, সেই স্ক্রিপ্ট অনুযায়ী ভিডিওটি শ্যুট করা, সেই ভিডিওটি এডিটিং করা এবং সেই ভিডিওর কালার গ্রেডিং করা, তারপরে কিন্তু আপনি একটি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করতে পারবেন। এক্ষেত্রে একটি ভিডিও আপনাকে 3 থেকে 5 মিনিটের ভিডিও তৈরি করতে কমপক্ষে আপনাকে 5 থেকে 6 ঘন্টা একটি ভিডিওর পিছনে খাটতে হবে। এবার আসি, আপনি যদি কোনো ব্লগ ভিডিও তৈরি করেন বা আপনি এমনভাবে ভিডিও তৈরি করেন সেটি আপনি ঘরে বসে থেকে জাস্ট আপনি ফেস ক্যাম ভিডিও মুখে বলে বলে তৈরি করতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে প্রতিদিন কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা তবুও আপনাকে ফেসবুকের মধ্যে দিতে হবে। কেননা আপনি যে ভিডিওটি তৈরি করবেন এই ভিডিওটি শ্যুট করতে হবে, আপনি ভিডিওর মধ্যে কোন বিষয়গুলো বলবেন সেগুলো স্ক্রিপ্টিং করতে হবে, সেই ভিডিওটি এডিটিং করতে হবে, সেই ভিডিওটি ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। পাশাপাশি আপনি সামনের দিনে আর কোন ধরনের ভিডিও তৈরি করবেন সেই ভিডিওগুলোর টপিক খোঁজার জন্য আপনাকে কিন্তু অবশ্যই ভিডিও দেখতে হবে। আপনাকে মোটামুটি প্রতিদিন 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা ভিডিও দেখার পিছনে সময় কিন্তু ব্যয় করতে হবে। আপনি যখন ভিডিও অন্য মানুষেরগুলো দেখবেন বা আপনার ক্যাটাগরি রিলেটেড আরও যারা ভিডিও তৈরি করে তাদের ভিডিওগুলো যখন আপনি দেখবেন, এই ভিডিওগুলো দেখে দেখেই আপনার মাথার মধ্যে কিন্তু আপনার নিজের ভিডিও তৈরি করার টপিক চলে আসবে। সেই টপিক অনুযায়ী কিন্তু আপনি ভিডিও তৈরি করতে পারবেন। তাই আমি আপনাদেরকে বলবো, আপনি যদি ফেসবুকের মধ্যে কাজ করতে চান আপনাকে প্রতিদিন কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা সময় আপনাকে ফেসবুকের মধ্যে দিতেই হবে, যদি আপনি প্রতিদিন একটি করে কন্টেন্ট ফেসবুকের মধ্যে পাবলিশ করতে চান। আপনাকে ভিডিও দেখার পিছনেই কমপক্ষে 1.5 থেকে 2 ঘন্টা সময় দিতে হবে এবং আপনার ভিডিও তৈরি করা, সেগুলো পোস্ট করা, এর জন্য কিন্তু আলাদা একটু সময় বেছে নিতেই হবে। তবে অবশ্যই মনে রাখবেন, আপনি যদি একজন ভালো দর্শক না হতে পারেন তাহলে সেই ক্ষেত্রে ভালো ক্রিয়েটর কিন্তু কখনোই হতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে আগে ভালো দর্শক হতে হবে এবং অন্যরা কী ধরনের ভিডিও তৈরি করছে সেই ভিডিওগুলো আপনাকে দেখতে হবে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা এই বিষয়টি বিস্তারিতভাবে জানতে পেরেছেন যে আসলে ফেসবুকে সফলতা পেতে হলে প্রতিদিন কত ঘন্টা করে কাজ করতে হবে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।